হাই ভিউয়ার্স, নেসকো প্রিপেইড মিটারের অ্যাকাউন্ট কিভাবে দেখবেন দেখেন। প্রথমে হ্যাঁ, প্রিপেইড নেসকো গভট বিডি বির এই শিটে যাবেন। যাওয়ার পর প্রথমে দেখেন নেসকো প্রিপেইড পেইড কাস্টমার, ওটা এখানে যাবেন। যাওয়ার পরে যে এখানে কনজিউমার নাম্বার বা মিটার নাম্বার যাবে, এখানে টাইপ করবেন। হ্যাঁ, এই যে টাইপ করার পর দেখেন যে এখানে দিয়ে টাইপ করবেন। করার পর হ্যাঁ, এই যে আসছে। আসার পর দেখেন এই যে রিচার্জ হিস্ট্রি, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর আপনার হিস্ট্রি, গ্রাহকের নাম সব কিছুই আসবে। দেখেন একেবারে নিচের দিকে আপনার অ্যামাউন্ট দেওয়া আছে। হ্যাঁ, রিচার্জের পরিমাণ, আপনার টাকা কয় টাকা আছে, এই যে দেখেন 306 টাকা। এভাবে আপনারা ঘরে বসে থেকে দেখতে পারেন। এক্ষেত্রে আপনাদের মিটারের কাছে যায় আপনার মিটার চাপে টাকা দেখতে হবে না। দেখেন যে, হ্যাঁ, thank you.